Hello friend, welcome back to my channel mou milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা দেখতে পাচ্ছ, এক ঝাঁক মহিলা দল নিয়ে আমি শুরু করেছি। তো হ্যাঁ, আমি তো চলে গেছিলাম আজকে স্কুল, মানে ছেলের স্কুল আর কি। তো মানে যতবারই যাই আর কি, এদেরকে তো দেখতেই পাওয়া হয়েছে পূজা দি। তো যাই হোক, আরও কিয়ানের মা আর কি, সোনালি দি, আর এটা প্রিয়াংশুর মা। তো যাই হোক, আমাদের যে গ্রুপটা আছে সবাই মিলে একসাথেই বসেছিলাম। তো রীতিমতো যেমন আনন্দ করি আমরা, ঠিক ততটাই আনন্দ করেছি আর কি। এরপরে কিন্তু এখানে মানে স্পোর্টস আছে আর কি, বলাই হলো না প্রথমে ব্যাপারটা। তো স্পোর্টস আছে ছেলেদের। তো আমার ছেলে তো জিলিপি রেস ছিল, আর ছিল হচ্ছে ফ্ল্যাগ রেস। তো যাই হোক, তো এখানে কিন্তু বাচ্চাগুলোকে সবাইকে একসাথে বের করে নিয়েছে এবং ওদেরকে শতরঞ্জি পেতে বসিয়েও দিয়েছে। তো দেখতে পেলে আস্তে আস্তে আমার ছেলেও কিন্তু ওখানে ছিল আর কি। এখানে কিন্তু এমএলএকে বরণ করা হচ্ছে, মানে একটু পরে হয়তো আসবে। তো প্রত্যেকটা থিম ওরা খুব সুন্দর করে করেছিল। স্টলে ছিল হচ্ছে চা। তো যাই হোক, এখানে একগুচ্ছ বেলুনকে ছাড়া হলো ওপরে, সেগুলো দেখতে খুব ভালোই লাগছিল। তো তোমাদেরকেও একবার শেয়ার করলাম। এখানে কিন্তু প্যারেড হচ্ছিল, তো প্যারেডটাও তোমাদেরকে নিলাম আর কি। তো এটা হচ্ছে ব্লসমিংয়ের স্টুডেন্ট, তারপরে পেছনে আছে হচ্ছে বিএডের কিছু স্টুডেন্ট। এই মুহূর্তগুলো না দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর নিজেদের স্কুল লাইফের কথাগুলো খুব মনে পড়ে। আমি তো স্যারসোল গার্লস স্কুলে পড়তাম রানীগঞ্জে, তখন প্যারেডগুলো করাতো ম্যাম, এত ভালো লাগতো মানে কিছু বলার নেই। আমি পাণ্ডবেশ্বরও স্কুলেও যখন পড়েছি তখন না প্যারেডটা ঠিক হতো না, পিটিও করাতো না, বাট আমি যখন স্যারসোলে পড়তাম তখন কিন্তু করাতো। তো আর কি ম্যাম করাতো, সুনন্দা ম্যাম বলে একটা ম্যাম ছিল স্যারসোল গার্লস স্কুলে রানীগঞ্জে। তো ম্যামকে আমার এখনও পর্যন্ত আমি খুব মিস করি, ম্যাম কিন্তু খুবই ভালো ছিল। তো যাই হোক, স্মৃতির খাতাতেই স্মৃতি রয়ে গেল আর কি। এরপরে কিন্তু আস্তে আস্তে আমরা বড় হচ্ছি, সেই অনেক কিছুই হয়তো দেখতে পারছি, কিন্তু স্মৃতিগুলো তো স্মৃতিই রয়ে যায়, তাই না? তারপরে কিন্তু এখানে ডান্স শুরু হয়ে গেল। প্রথমে ডান্স দিয়েই উদ্বোধনটা করা হলো। আর ওই বেলুনসগুলো যেগুলো দেখতে পাচ্ছ, ওগুলোও কিন্তু এমএলএকে দিয়ে ছাড়ানো হবে। এখনও পর্যন্ত উনি কিন্তু এসে পৌঁছায়নি। তো যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে আমি যতবার ভিডিওগুলো ছাড়বো তোমাদের কাছে যেন পৌঁছে যায়। তো কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি লাস্ট অবধি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে কিন্তু আমাদের ছেলের মানে ওদেরকে রেডি করাচ্ছে, মানে জিলিপি রেসটে দৌড়ার জন্য। না, আমি প্রথমে বলে দিই, ও কিন্তু জিততে পারেনি, ও ফিফথ হয়েছিল, বাট ফিফথে তো কোনো গিফট পাওয়া যায় না। তো যাই হোক, ও খাওয়াতে কিন্তু খুবই লেজি, আমি তোমাদেরকে ভিডিওতে বলেইছি ও খাওয়ার কোনো গেমসেও জিততে পারবে না। তো যাই হোক, ও কিন্তু মানে পুরোটা খেয়ে কমপ্লিট করে দৌড়তে পারেনি, বাট খেয়ে দৌড়েছে, এটাই আমার কাছে অনেক, যে ও এইটুকু বয়সে দৌড়াতে পেরেছে, এটাই অনেক। তো যাই হোক, স্টার্ট ওদের হচ্ছে।
আর খুবই খাওয়াতে খুবই লেজি, মানে খেতে ওর সবথেকে মানে ফেভারিট তো বলা যাবে না, আনফেভারেট জিনিস হচ্ছে খাওয়া। খাওয়া কেউ পছন্দ করে না, একদমই পছন্দ করে না। তো যাই হোক, ওখানে ও খেলে, এখানে ওর খাবার যেগুলো দিয়েছে আর কি, টিফিন নিয়ে চলে এলো। এরপরে কিন্তু এখানে সেলফি জোন করা হয়েছিল, ওখানে ফটো তুলে আমরা বাড়ি চলে এসেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ চলি, বাই।